খেলবা মোরা আচ্ছা সবাই মাঠে ঘাটে হাসি ছায়া বইবে আজি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমরান খান চলে এসেছি আপনাদের মাঝে খেলবে গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি গেম নিয়ে। চলুন দর্শক, গেমটি শুরু করার পূর্বে আমরা গেমটিতে যারা পার্টিসিপেট করেছেন তাদের হচ্ছে তাদের সাথে পরিচয় পরিচিত হয়ে যাব। তোমার নাম কি?
মোহাম্মদ জুনায়েদ সিদ্দিক।
খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
তোমার নাম কি?
মোহাম্মদ সাব্বির ইসলাম।
খেলার জন্য প্রস্তুত আছি?
জি।
তোমার নাম?
মোহাম্মদ রনি ইসলাম।
রনি ইসলাম, খেলার জন্য প্রস্তুত?
প্রস্তুত।
তোমার নাম?
মোহাম্মদ রিয়াদুল ইসলাম।
তোমার নাম কি?
মোহাম্মদ ইমরান ইসলাম।
ওকে, আমার নামে নাম। তো দর্শক, এই মুহূর্তে আমরা খেলাটি শুরু করতে যাব। খেলাটি শুরু হবে যখন বাঁশি বাজাবো আমি, সেই মুহূর্তে শুরু হবে। Okay, ready? দর্শক বন্ধু, আমরা দেখতে আছি খেলাটি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সর্বপ্রথমে যে বেশি খেতে পারবে সে হবে আজকের বিজয়ী। সবচাইতে যে বেশি খেতে পারবে সে হবে আজকের বিজয়ী। ধীরে ধীরে খেতে হবে, পাউরুটি পড়া যাবে না। আমাদের আজকের খেলাটি হচ্ছে পাউরুটি খাওয়ানো।
খেলার মাঝে করে হুতুক বন্ধন, মানুষে মানুষে থাকুক হামো বাসা চানসান গেলবো মোবেল সবাই মিলে
তো দর্শকবিন্দু, আমাদের খেলাটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা। পাউরুটি খাওয়ানো চলছে। সর্বোচ্চ যে বেশি খেতে পারবে তার জন্য আছে দুই লিটার তেল। বাতিল, একজন বাতিল, ডিসকোয়ালিফাই। নিচে পা ঠেকানো যাবে না। আজকের প্রথম বিজয়ের জন্য পুরস্কার আছে দুই লিটার তেল, সেকেন্ড বিজয়ীর জন্য আছে এক লিটার তেল এবং তৃতীয় যে হবে তার জন্য আছে হাফ লিটার তেল। আমরা দেখতে পাচ্ছি আরেকজন বাতিল, ইতিমধ্যেই দুইজন চলে গেছে।
কাবাডি লাঠি খেলা বললে ছুটার গাড়িয়া বানবা একুদর মাসেই খুঁজে পারি আমরা জীবনের আনন্দ ঘাড়া। আমরা ছোট তবু বসি আছে বন্ধু তুঝে সু
ঝুলন্ত অবস্থায় পাউরুটি খাওয়ানোর আজকের বিজয়ীকে আমরা পেয়ে গেছি তিনজন, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। আমরা এই মুহূর্তে সান্ত্বনামূলক পুরস্কার দেবো সর্বপ্রথম। দুজন আমাদের মধ্যে পার্টিসিপেট যারা করেছিলেন আরও, তারা হচ্ছে যে পারেনি খেলতে, সম্পূর্ণ পাউরুটি খেতে পারেনি, তাদের মধ্যে আমরা সান্ত্বনামূলক পুরস্কার দিচ্ছি একটি ফিজাপ আড়াইশো এম এলের।
এই মুহূর্তে আমরা তৃতীয় বিজয়ীকে তার হাতে পুরস্কার তুলে দেবো, হাফ লিটার সোয়াবিন তেল। আমাদের এই গেমটি খেলতে ভালো লাগলো?
খুব ভালো।
ভালো লাগলো। নেক্সট টাইম খেলার জন্য প্রস্তুত? দর্শক বন্ধু, আমরা এই মুহূর্তে চলে যাব দ্বিতীয় বিজয়ীর কাছে, এক লিটার সোয়াবিন তেল। আজকের ঝুলন্ত অবস্থায় পাউরুটি খেতে কেমন লাগলো?
জি, ভালো লাগলো।
পানি হলে ভালো হতো।
জি।
নেক্সট টাইম খেলার জন্য প্রস্তুত?
জি, প্রস্তুত।
ওকে, এই মুহূর্তে আমরা প্রথম বিজয়ীকে দেবো দুই লিটার সোয়াবিন তেল। আজকের প্রথম বিজয়ী হয়েছেন মোহাম্মদ রনি ইসলাম। আমাদের খেলাটি খেলতে কেমন লাগলো আজকের?
ভালো।
ঝুলন্ত অবস্থায় পাউরুটি খেতে ভালো লাগলো?
জি, ভালো।
নেক্সট টাইম খেলার জন্য প্রস্তুত? ভিউয়ার্স, গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী নতুন নতুন খেলা দেখতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে আবার নতুন একটি গেম নিয়ে। আল্লাহ হাফেজ।